আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এনামুল TECH Planet থেকে। আজ আমি আপনাদের সঙ্গে এমন কয়েকটি দারুণ টিপস শেয়ার করব যেগুলো জানলে আপনারা খুব সহজেই Daraz delivery charge কমাতে পারবেন। তো চলুন দেখি কিভাবে সম্ভব। আমরা সবাই জানি যে বাংলাদেশে DARAZ একটি জনপ্রিয় ই কমার্স প্ল্যাটফর্ম, কিন্তু এই প্ল্যাটফর্মের একটি বড় ধরনের সমস্যা হলো আপনি দুইটা, তিনটা, এমনকি পাঁচটা পণ্য অর্ডার করলেও প্রতিটি পণ্যের জন্য আলাদা আলাদা ডেলিভারি চার্জ দিতে হয়। দেখুন, আমি DARAZ থেকে একটি পণ্য অর্ডার করছি। উদাহরণস্বরূপ আমি একটি টাচ পেন অর্ডার করব। এই যে দেখুন, এটি, এটার দাম দেখাচ্ছে পঁয়ত্রিশ টাকা, থ্রি ইন ওয়ান। এটাকে কার্ডে যুক্ত করি। এই যে রিভিউ ভালো আছে, দেখেন অনেকে পেয়ে আলহামদুলিল্লাহ বলছে। যাই হোক, এখন আমি এটা কার্টে যুক্ত করব। অ্যাড টু কার্ট, কার্টে গেলাম। এই যে আমার পণ্যটি এখানে চলে আসছে, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা। আচ্ছা দেখি চেক আউটে গিয়ে কত আসে। চেক আউটে গেলাম, এই যে দেখেন আমার প্রোডাক্টের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা আর ডেলিভারি চার্জ হচ্ছে একশো তেতাল্লিশ টাকা। আপনি চিন্তা করছেন যে আমার প্রোডাক্টের দামের চেয়ে ডেলিভারি চার্জ কয়েক গুণ বেশি। আচ্ছা চলুন দেখি এবার একাধিক পণ্য অর্ডার করি, দেখি আর কয়েকটা পণ্য অর্ডার করে দেখি কি অবস্থা। আমি একটি টি শার্ট আগে থেকেই কার্টে যুক্ত করে রেখেছিলাম। এই যে টি শার্টটি চেক আউটে নিয়ে আসলাম, দেখি কত আসে। টি শার্টটির মূল্য হচ্ছে দুশো নিরানব্বই টাকা আর ডেলিভারি চার্জ দেখাচ্ছে একশো তেতাল্লিশ টাকা। এর সাথে আমি আরও একটি জিনিস অর্ডার করছি, সেটা হচ্ছে ফিলিস্তিনের যেই রুমালটা, সেটা এই যে এটাও আমি অর্ডার করছি। এই তিনটা পণ্য আমি অর্ডার করলাম। একটা হচ্ছে কলম, তারপর হচ্ছে একটি টি শার্ট, তারপর হচ্ছে একটি ফিলিস্তিন রুমাল। আমার তিনটা প্রোডাক্টের দাম আসতেছে চারশো চৌরাশি টাকা। আমার ডেলিভারি চার্জ হচ্ছে চারশো উনত্রিশ টাকা। টোটাল হচ্ছে নয়শো তেরো টাকা। নয়শো তেরো টাকার মধ্যে আমার চারশো উনত্রিশ টাকায় শুধুমাত্র ডেলিভারি চার্জ। চিন্তা করছেন, Daraz এই ধরনের ডেলিভারি চার্জ আমার এবং আপনাদের সকলের জন্য খুবই বিরক্তকর, তাই না? এই সমস্যার সমাধান খুঁজতে গিয়ে আমি ছোট ছোট কয়েকটি বুদ্ধি পেয়েছি যেগুলোর মাধ্যমে ডেলিভারি চার্জ অনেকটাই কমানো যায় এবং চাইলে আপনারাও সেই পদ্ধতিগুলো ব্যবহার করে ডেলিভারি চার্জ কমাতে পারেন। কিভাবে? প্রথমত, পণ্যটি অর্ডার করার পূর্বে যত ধরনের ভাউচার এবং ফ্রি শিপিং ভাউচার পাবেন সবগুলো কালেক্ট করবেন। দেখুন, আমি এই পণ্যটির ভাউচারগুলোকে কালেক্ট করতেছি। একটু স্ক্রল করে নিচের দিকে আসলে দেখবেন এই যে ফ্রি শিপিং ভাউচার, এটা কালেক্ট করলাম। তারপরে এখানে যে ভাউচার ম্যাক্স, এটা কালেক্ট করলাম। তারপর হচ্ছে DARAZ voucher, এটাও আমি কালেক্ট করলাম। এবার দেখি সিলেক্ট করলাম একটি প্রোডাক্ট, চেক আউটে গিয়ে দেখি আমার প্রোডাক্টের দাম হচ্ছে দুশো নিরানব্বই টাকা। এখানে আমার ডেলিভারি চার্জ দেখাচ্ছে একশো তেতাল্লিশ টাকা, ভাউচারের কারণে চল্লিশ টাকা মাইনাস। একাধিক পণ্য অর্ডার করে দেখি কি অবস্থা। এই যে দুইটা পণ্য অর্ডার করলাম, চেক আউট, দেখি এখন কত টাকা আসছে। এখানে প্রতিটি পণ্যের জন্য একশো তেইশ টাকা, একশো তেইশ টাকা করে দুইশো ছিয়াশি টাকা। আচ্ছা, এবার আরেকটা পণ্য অর্ডার করে দেখি কি অবস্থা। তিনটা পণ্য অর্ডার করলাম, চেক আউট। এখন আমার ডেলিভারি চার্জ হচ্ছে চারশো উনচল্লিশ টাকা। প্রতিটি পণ্যের জন্য একটাতে একশো উনত্রিশ, একটাতে তিরিশ এবং আরেকটাতে একশো তিরিশ। টোটাল হচ্ছে আমার ডেলিভারি চার্জ হচ্ছে চারশো উনত্রিশ টাকা। দ্বিতীয়ত, পণ্যটি অর্ডার করার সময় লোকেশনে গিয়ে আপনার অ্যাড্রেসের পরিবর্তে Daraz কালেকশন পয়েন্ট সিলেক্ট করুন। এখানে একটু লক্ষ্য করুন, লোকেশনের নিচে একটি লেখা আছে, collect your parcel from a nearby location at a minimal delivery fee. এখানে আমি ক্লিক করলাম। এই যে দেখেন, এখানে Daraz তিনটা কালেকশন পয়েন্ট দেখাচ্ছে, যেগুলো আপনার অ্যাড্রেসের কাছাকাছি ও মোটামুটি ওগুলোই দেখাবে। তো তুলনামূলক এটা একটু বেশি কাছাকাছি মনে হয়েছে আমার কাছে। এবং এখান থেকে যদি আমি রিসিভ করি তাহলে আমার বিশ থেকে চল্লিশ টাকার মতো খরচ হবে যাতায়াতে। তো আমি কনফার্ম করলাম। এবার দেখি ডেলিভারি চার্জ কত আছে। আগে ছিল একশো তেতাল্লিশ টাকা, এখন হয়েছে শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা। এবার আমরা একাধিক পণ্য অর্ডার করে দেখি কি অবস্থা। আমি একটি ফিলিস্তিন রুমাল, তারপর হচ্ছে একটি হিউমিডিফায়ার অর্ডার করলাম, দেখি কত আসে। প্রতিটি পণ্যের জন্য আমার ডেলিভারি চার্জ ধরা হচ্ছে একশো তিরিশ টাকা, যেটা একশো তেতাল্লিশ টাকা ছিল ওই যে ভাউচারগুলো কালেক্ট করছিলাম সেই কারণে। ভাউচারগুলোর কারণে এই যে তেরো টাকা করে সেভ হচ্ছে প্রত্যেকটা পণ্যে। লোকেশনটা চেঞ্জ করলাম, Daraz কালেকশন পয়েন্ট সিলেক্ট করলাম, কনফার্ম। এখন দেখি আমার ডেলিভারি চার্জ কত আসে। এই যে দেখুন, প্রতিটি পণ্যের জন্য আমার ডেলিভারি চার্জ আসতেছে বত্রিশ টাকা, একত্রিশ টাকা, বত্রিশ টাকা। আমার টোটাল হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা হচ্ছে আমার ডেলিভারি চার্জ। এই গেল দ্বিতীয় পদ্ধতি। তৃতীয়ত, আপনি যদি একই দোকান থেকে একাধিক পণ্য অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ একবারই নেওয়া হবে। অর্থাৎ আপনি যদি দুইটা তিনটা প্রোডাক্ট অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ একটাই থাকে। এই যে দেখুন, আমি একটি শপ থেকে একাধিক পণ্য অর্ডার করতেছি। যেমন ধরুন এম এইচ এস সুন্নাহ নামে একটি শপ দেখতে পাচ্ছি। আমি আগে থেকেই বেশ কয়েকটি প্রোডাক্ট সিলেক্ট করে রেখেছি। এই যেমন ধরুন দুইটা রুমাল, তারপরে একটা হচ্ছে ফিলিস্তিনি রুমাল, আচ্ছা আরেকটা হচ্ছে সাদা পাগড়ি, এই যে আরেকটা টি শার্ট। এবার দেখি আমার ডেলিভারি চার্জ কত আসে। আমি টোটাল পাঁচটা প্রোডাক্ট অর্ডার করেছি। প্রতিটি পণ্যের জন্য ডেলিভারি চার্জ ধরা হয়েছে একশো তেইশ টাকা। আর এখানে আমি একটা শপ থেকে চারটা প্রোডাক্ট অর্ডার করেছি, তাই সবগুলোর জন্য আমাকে ডেলিভারি চার্জ একটাই ধরা হয়েছে একশো তেইশ টাকা। এবার আমি লোকেশনটা চেঞ্জ করে দিই, Daraz কালেকশন পয়েন্ট সিলেক্ট করি। এবার আমার ডেলিভারি চার্জ দেখাচ্ছে নব্বই টাকা। এই যে আমার প্রোডাক্টের দাম আসে হচ্ছে এক হাজার সাতশো আঠারো টাকা, আর ডেলিভারি চার্জ সহকারে আসে এক হাজার সাতশো আটত্রিশ টাকা। ডেলিভারি চার্জ কিন্তু একেবারে কমে এসেছে। চার নম্বর টিপস, যে সকল প্রোডাক্টের পাশে আপনি DARAZ Mall লেখাটি দেখবেন সে সকল প্রোডাক্ট আপনি যদি Daraz কালেকশন পয়েন্ট থেকে রিসিভ করেন তাহলে নামমাত্রই ডেলিভারি চার্জ নেওয়া হয়, যেমন ধরুন পাঁচ টাকা, অথবা কখনো কখনো দেখা যায় যে সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে আপনি পণ্যটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে দেখুন, আমি DARAZ Mall লেখা আছে এরকম আমি দুইটা পণ্য অর্ডার করতেছি, একটি টি শার্ট, তারপরে একটি হচ্ছে হিউমিডিফায়ার। আচ্ছা, এই দুইটা পণ্য আমি কার্টে যুক্ত করলাম এবং চেক আউট করে দেখি কি অবস্থা। এগুলোর ডেলিভারি চার্জ ধরা হয়েছে একশো তেইশ টাকা করে। আচ্ছা, এবার আমি আবার লোকেশনটা চেঞ্জ করলাম। আমার প্রোডাক্টের দাম হচ্ছে সাতশো চুয়ান্ন টাকা। দুইটা পণ্য আমি অর্ডার করেছি, দুইটাতেই DARAZ Mall লেখা আছে। আমার ডেলিভারি চার্জ হচ্ছে নব্বই টাকা। ডেলিভারি চার্জ ছাড়া আমার প্রোডাক্টের দাম হচ্ছে সাতশো চুয়ান্ন টাকা। ডেলিভারি চার্জ সহ আমার প্রোডাক্টের দাম আসে সাতশো চুয়াত্তর টাকা। তো দেখুন, খুব কম টাকার মধ্যেই কিন্তু Daraz কেনাকাটা সম্ভব যদি আপনি এই ট্রিক্সগুলো জানেন। এবার দেখি আরও কয়েকটা পণ্য অর্ডার করে দেখি আমার ডেলিভারি চার্জটা কেমন থাকে। এই যে এখানে আমি আরও তিনটা পণ্য অর্ডার করলাম, তিনটাই রুমাল, দুইটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে ফিলিস্তিনি রুমাল। আচ্ছা, এবার দেখি আমার কত আসে ডেলিভারি চার্জ। নর্মালি আসে চারশো উনত্রিশ টাকা। চেঞ্জ, এবার লোকেশন চেঞ্জ, তারপর হচ্ছে আপনার সব ধরনের ভাউচার সংগ্রহ করা, তারপরে হচ্ছে আপনার একই শপ থেকে একাধিক পণ্য অর্ডার করা, সব কিছু মিলিয়ে আমার ডেলিভারি চার্জ আসছে একশো পঁয়ত্রিশ টাকা। আমি এখানে টোটাল কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পণ্য অর্ডার করেছি, আমার ডেলিভারি চার্জ আসছে একশো পঁয়ত্রিশ টাকা। সাথে আমি আরও একটা বোনাস ট্রিক্স দিয়ে দিই, সেটা হচ্ছে আপনি যদি DARAZ অ্যাপটি রেগুলার ব্যবহার করেন তাহলে আপনার কিছু কয়েন জমা হবে। আপনি চাইলে সেই কয়েনগুলো ব্যবহার করে আপনার ডেলিভারি চার্জ কিছুটা কমাতে পারবেন। এই যে দেখুন, এখানে এই যে কয়েনের পাশে লেখা আছে সেভ এক্সট্রা টোয়েন্টি থ্রি, মানে তেইশ টাকা আপনি আরও চাইলে মাইনাস করতে পারবেন আপনি যদি কয়েন ব্যবহার করেন। আমি সেখানে কয়েন ব্যবহার করলাম। আমার সবগুলো পণ্যের দাম হচ্ছে এক হাজার নয়শো তিপ্পান্ন টাকা, আর ডেলিভারি চার্জ সহকারে আমার বিল আসছে এক হাজার নয়শো পঁচানব্বই টাকা। তার মানে খুব অল্প টাকার মধ্যেই কিন্তু আমি আমার সবগুলো পণ্য পেয়ে যাব যদি আমি এই পদ্ধতিগুলো ব্যবহার করি। তো দেখলেন তো, একটু সচেতন হলেই ডেলিভারি চার্জ কতটা কমানো যায়। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নিয়মিত এ ধরনের ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পেজটিতে লাইক দিয়ে রাখতে পারেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়।